বিড়ালকে ভালোবাসবেন ও মুসলমান শুনে নাও আল্লাহ নবীজি অ মুসলমান শুনে নাও দলের লাগা শুনে নাও পৃথিবীর মধ্যে মানুষ যারা আছে দুনিয়ার মধ্যে বিড়ালকে ভালোবেসেছে এই বিড়াল একটা গৃহপালিত পশুর মধ্যে পড়ে যায় এটা এত প্রভুবক্ত হয় এত মুসলমান শুনে নাও বিড়ালটাকে অত্যন্ত মায়া করবেন বিড়ালটা যদি দোয়া করেন বিড়ালটাকে বিনা কারণে কোনো বিষ দিয়ে মারবেন না কোনো কিছু দিয়ে মারবেন না অমসলমান শুনে নাও বিড়ালটাকে যত্ন করবেন বিড়াল যদি অভিশাপ করে বিলায় যেটা বলা হয় অভিশাপ করলে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কবল করে নাই বিড়ালের অভিশাপে মানুষ ফকির হয়ে যায় বিড়ালের রূপে সাপে মানুষগুলো ধ্বংস হয়ে যায় বিড়ালের রূপে দুনিয়ার সংসারের মধ্যে অশান্তি লেগে যায় বিড়ালকে ভালোবাসলে ও মুসলমান শুনে নেও এই বিলাইকে ভালোবাসলে বিলাই যদি দোয়া করে বিড়ালের দোয়ায় আল্লাহ দরবারে অনেক ফায়দা লুটতে পারবেন জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা